দেখতে পাচ্ছেন আমি যে হুডিটা এখন এই মুহূর্তে পরবো, এটা হচ্ছে একদম বড় সাইজ, লম্বাই হচ্ছে আঠাইশ ইঞ্চি বন্ধুরা, লং হচ্ছে আঠাইশ, চেস্টে হচ্ছে বিশ ইঞ্চি, বিশ বিশ চল্লিশ। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি হুডি। যারা পাইকারি নিতে চান আমাদের থেকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করতে হবে এবং আপনি সরাসরি এসে দেখেও নিতে পারবেন। সেই জন্য আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ এসে আপনি দেখে নিতে পারবেন। এটাকে বলে বুবা হুডি। বন্ধুরা বুবা হুডি কেন বলে? <laughs> কারণ এই হুডি কথা বলে না, সেই জন্য মূলত বুবা হুডি বলে। না আসলে মজা করলাম, এটার মাঝখানে জিপার নেই বলে এটাকে বুবা হুডি বলা হয়। তো এটা হচ্ছে সম্পূর্ণ ব্লেজারের, দেখতে পাচ্ছেন দুই তিনটা কালার হবে। যারা নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, কারণ এখন খুবই সময় কম, সেই জন্যই মূলত এগুলো এখন একেবারে সময় কম, সীমিত আকারে সেল করা হবে। যারা খুচরা নিতে চান নিতে পারবেন, পাইকারি চাইলেও নিতে পারবেন। অবশ্যই যোগাযোগ করা লাগবে আমাদের সাথে। আর এবং আমাদের বর্তমানে গরমের আইটেমগুলো চলছে, যাদের গরমের আইটেমগুলো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আগে ভাগে, ঠিক আছে? অগ্রিম অর্ডার নেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে।